Good morning everyone, welcome back to my channel Tina Vlog তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে একেবারে ঝটপট করে রেডি হয়ে এখন বেরোচ্ছি হচ্ছে পোস্ট অফিস যাব, দেন ওখান থেকে যাব হচ্ছে বাড়ি। আর করে নিলাম ডিম সিদ্ধ, তো এটা এখন খাবো, ঠিক আছে। সকালে উঠেই স্নান টান করে নিয়েছি। গতকালকে মানে ব্যায়াম ট্যায়াম করে এসে না মানে কীরকম একটা মনে হচ্ছিলো, তো স্নান করলে মনে হয় ভালো হতো তখন রাতে, তো অত রাত স্নান করলে আমাকে আর দেখতে হতো না, আজকে সকালে আর খুঁজে পাওয়া যেত না, তো ওই জন্যই করিনি। এখন সকাল সকাল স্নান টান করে তাই একবারে বেরোলাম, মানে বেরোচ্ছি, এটা খেয়ে তারপর বেরোবো। আমি তো টোটোয় উঠে পড়েছি আর যাচ্ছি এখন পোস্ট অফিসে যাবো সবার আগে। তো কমপ্লিট হলো। আর এই একটা পার্সেল যেটা গেল না, আমার অ্যাড্রেসটা আর কি লেখা হয়নি, ভুলে গেছিলাম, তো ওই জন্যই। চলো এবার এখান থেকে অটো ধরবো, দেন বাড়ি যাবো। বাহ, আজকে দেখছি হাসনাবাদে হাট। তো যাই হোক, আমি তো এখন টোটোতে করে যাচ্ছি। ব্যাংকে আসলাম, কাজের কাজ কিছুই হলো না। ওনারা তো বলতে পারলেন না যে, মানে ব্যাংক ম্যানেজারের সাথে কথা বললাম, তো বলতে পারলেন না যে টাকাটা কেন আসেনি বা না। তো এরকম প্রবলেম কোনোদিনও হয় না, প্রতি মাসে মাসের টাকাটা ঢুকে যায়, কিন্তু এই মাসে কি জানি বাবা কার কুনজর লেগেছে, সত্যি ভালো লাগছে না যেন। দাদাভাইকে ফোন করে বললাম আসতে, তো আমি আর না দাঁড়িয়ে এই হেঁটে হেঁটে এগোচ্ছি প্যাদাল প্যাদাল। তো দেখি যতটা যাওয়া যায়, চলো একটু হাঁটাও ভালো শরীরের পক্ষে। তো আমরা দুই ভাই বোন তো চলে আসলাম। এই তো বাপ্পা কাকু গাড়ি নিয়েও গেছিলো, ওর গাড়িতে চার্জ নেই বলে। মন মেজাজটা ভালো নেই গো, সকাল থেকে যে মানে আনন্দ নিয়ে এসেছিলাম যে হয়তো আমার ব্যাংকেরই কোনো প্রবলেম, আমার পেমেন্ট আমার ঠিকঠাক ঢুকে গেছে, তো মনটা ভেঙে চুরচুর হয়ে গেছে। দেখা যাক কী করতে পারি। এখন তো বাড়ি যাই, এখান থেকে হাঁটতে হাঁটতে। ওই দেখো আমার আগে আগে হাঁটছে, দেখেছো? ওই জন্যই আমি ওর আগে যাচ্ছিলাম, ও আবার আমার আগে চলে গেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, আমার কোনো তাড়াহুড়ো নেই। এই যে ঝাড়ুদার নিয়ে ঝাড় দিচ্ছে দেখুন ওখানে। ও ঝাড়ুদার ভালো, ঝাড়ুদার ঝাড় দিচ্ছ। এই বাড়ি ঢুকলাম আর এই বেরোলাম, ঠিক আছে। তো হ্যাঁ, ইউ যাও are you আও, তাই তো বলে না, এরকমটাই বলে মনে হয়। তো চলো, দাদা ভাইয়ের ভাড়া আছে হচ্ছে আমতলা পর্যন্ত। তো দাদাভাই বললো যে চল, তুই যখন যাবি বলছিস তাহলে এক্ষুনি চল। তাই চল এক্ষুনি চল, তা দেরি না করে চলো বেরোই। একটু ফল প্রসাদ খেলাম, তো এখন চলো গো গো।
আজকে তো শিবরাত্রি, ভুলে গেছিলাম। এই দেখো সবাই শিবের মাথায় জল দিচ্ছে, এখন জল ঢালছে। দাদাভাইয়ের সাথে একটা ভাড়াই এসেছিলাম ধলচিতের এই সাইডে। বাবা সে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, রাস্তাই ফুরাচ্ছে না, কি অবস্থা।
আর এদিকে বাগান সিস্টেম,
এই প্যাসেঞ্জারদের নামিয়ে তারপরে তাই এখন ফ্ল্যাটে যাচ্ছি।
এদিকে বাগান সিস্টেম, বাগান সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে বাগান আর বাগান, মাঝখান দিয়ে সরু রাস্তা, আর তারপরে রাস্তা তো ফুরাচ্ছেই না। দেখো পরিবেশটা কেমন, এমনি মানে খুব ভালো গ্রামের ভিতরেই। এইখানে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে। বাহ, এখানে এই মন্দিরটা তো খুব সুন্দর, মেলা হচ্ছে আবার কি সুন্দর, কীর্তন হচ্ছে, কীর্তন।
সবার মঙ্গলের কথা চিন্তা করে শিব এগিয়ে এলেন।
ওই দেখ,
শিব এগিয়ে এলেন, বললেন, যখন বিষ্ণু বললেন যে
ও এদিকে পুজো হচ্ছে আর একদিকে মেলা হচ্ছে। বাহ, অসাধারণ ভিড় তো।
আপনি যদি কোনো বন্ধুকে যদি হয় জীবকুল তো উদ্ধার পাবে না। তখন কি করলেন?
আরে বাপরে, এত ভিড়!
এগিয়ে এলেন শিব। শিব এসে বললেন, প্রভু আপনি কৃপা করুন, আমি দর্শন করব। বললেন তাহলে তুমি যাও। তিনি দণ্ডবত প্রণতি করে গেলেন, গিয়ে কি করলেন, ওই মোক্ষণ।
বাহ, যাওয়ার পথে আবার দাঁড়িয়ে একটু আখের রস দাদাভাই বললো খা। বাড়িতে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। বাড়ি এসে দাদাভাই রাত জাগা, গতকালকে ওর কালী পুজো ছিল, তো ও এই ঘরে ঘুমিয়েছে আর আমি ওই ঘরে ঘুমিয়েছি। দুই ভাই বোন একটানা ঘুম দিয়ে এখন উঠলাম। তো উঠে তারপরে ও বলছে যে এখন বাড়ি যাবে, তো আমি বললাম যে নে কেক খেতে খেতে বাড়ি যা। তো কেক দিলাম ওকে, আর তাছাড়া মার কিছু জামা কাপড় ছিল তো সেগুলো একবারে নিয়ে যাবে। তো আর ইন্ডাকশান ওভেনটা দরকার আছে, তো ওইটা। তাই যে এখন রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য। এই হচ্ছে আজকে আমার আউটফিট, তো যেটা আর কি পরেছিলাম তো সেইটাই পরে নিলাম। আর ব্যায়ামের প্যান্টটা তো পরে নিয়েছি, এই যে, ঠিক আছে। তো চলো এবার আর কি রওনা দেওয়া যাক। আজকে সেকেন্ড ডে, গা হাত পা ব্যথা, তবুও করতে হবে, বন্ধ দিলে হবে না। তো নাও, হয়ে গেল আমার কমপ্লিট। তো এখন বাড়ি যাচ্ছি, এই মানে <laughs> রুমে যাচ্ছি। আজকে বিভৎস আর কি পরিমাণে ব্যায়াম বেশি হয়ে গেছে, জানি না আগামীকাল আমার অবস্থা কি হবে। এখনই হালুয়া টাইট। বিছানার দিকে লক্ষ্য করতে হবে না, বিছানার অবস্থা খুবই খারাপ। আমার দিকে দেখো, আজ সেকেন্ড ডে আমার আর কি জিমে যাওয়ার। তো মানে এক্সপিরিয়েন্স যদি বলতে মানে জিজ্ঞেস করো তাহলে বলবো যে খুবই বেদনাদায়ক, মানে এতটা কষ্ট হয়তো আমি আমার লাইফে এর আগে একবার করেছি, আর এই মানে সেই বেবি হওয়ার সময় আর এই সময় এতটা স্ট্রাগল, এতটা কষ্ট। যাই হোক, অনেকটা হেলদি হয়ে গেছি, তো ওই জন্যই ভাবলাম যে চলো একটু তো মানে নিজেকে আপডেট করা যেতেই পারে, কারণ আজ প্রায় 1.5 বছর 2 বছর হয়ে গেল আমি এই করছি সেই করছি এই করতে করতে এই অবস্থা। তো দুদিনে মনে তো হচ্ছে যে একটু একটু ভুঁড়িটা একটু কমেছে, ব্যাক সাইড মনে হচ্ছে একটু, মানে দুদিনে কমাটা অসম্ভব ব্যাপার, কারণ এতটা ওয়েট, আর মানে ফিল করতে পারছি যে একটু নিজেকে মানে হালকা মনে হচ্ছে আগের থেকে, ঠিক আছে। তো এই এছাড়া আর কিছুই না। এছাড়া আর একটা জিনিস, সেটা হলো যে আসার সময় আমি না খিচুড়ি নিয়ে এসেছি। আজ যেহেতু শিবরাত্রি, তো মানে ওই সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম আর কি বড় বড় সেই কি বলে ওগুলোকে ডেস্কিতে করে খিচুড়ি দিচ্ছে, ঠিক আছে, ভ্যানের উপরে দাঁড় করিয়ে। তো আমি পার্সেল আর কি নিয়ে আসলাম বাড়িতে। খিচুড়ি আমি প্রচণ্ড ভালোবাসি, তো ওই জন্যে আর ছাড়তে পারলাম না ওকে। না, এবার ড্রেস চেঞ্জ করি, দেন একটুখানি ভিডিও এডিট বাকি আছে প্রমোশনের, তো সেটা করব, করে তারপরে তাই আর কাজ। তো এই যে খাবার তো নিয়ে চলে আসলাম, এটাই আর কি ডিনার আজকে আমার। গুড ইভিনিং এভরিওয়ান, গতকালকের ভিডিওটাই আজকে আবারও কন্টিনিউ করছি। গতকালকে মানে জিম থেকে এসে আমার হালাত পুরো একদম খারাপ হয়ে গেছিলো। রাতে খাওয়া দাওয়া করে আমি বিছানায় টান টান হয়ে শুয়ে পড়েছি, ব্যাস আমাকে আর দেখে গিয়ে আমাকে আর খুঁজে পাওয়ার মতো পজিশনে আমি ছিলাম না। তারপরের দিন মানে আজকে সারাটা দিন আমি পড়ে এক টানা ঘুমিয়েছি। মানে গতকালকে ওই রাতে খেয়ে শুয়েছি, আর আজকে মানে বিকেল 4টের সময় আমি ঘুম থেকে উঠেছি। আমি মানে অবাক যে এইরকমও হয়। আমি হাসবো না কাঁদবো না কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। সবাই ফোন করে করে এ করে দিচ্ছে, বাড়ির থেকে ফোন করছে, এদিকে বাপি ফোন করছে যে মেয়ে কি হলো, মেয়ে ফোন টোনও ধরছে না, কি অবস্থা। মানে তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেন সবাইকে কল করে বললাম যে না না কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। আমার মানে ব্যায়ামের এটা রিয়াকশান বেরোচ্ছে যে একটানা ঘুম। আসলে কি বলতো, সত্যি কথা বলতে অনেক খাটাখাটনি হচ্ছে ঠিকই, তবে যে ঘুমের যে ক্লান্তিটা, মানে ক্লান্ত আর কি ছিল আমার শরীরটা, সেটা না একদম পুরোপুরি মানে ভরিয়ে নিতে পারছি, এটা আমি বুঝতে পেরেছি। কারণ এর ফার্স্ট যেদিন আমি গেছিলাম সেদিনও আমার খুব ভালো ঘুম হয়েছে, এমনকি সেকেন্ড দিন তো বাবা বলার মতন না।
তো এখন সন্ধ্যাবেলা যাচ্ছি, বেশ অনেকগুলো অর্ডার এসছে, 10-12টা। তো সেগুলোর অ্যাড্রেসগুলো প্রিন্ট আউট করতে দিয়ে দিয়েছি, ওগুলো নিয়ে আসবো। তো ওই জন্য এখন রেডি হচ্ছি। কুর্তিটা সাথে সামনে ছিল, তো এটাই পরে নিলাম। চলো এবার যাওয়া যাক। রাস্তায় যা লম্বা জ্যাম পড়েছে, মানে গাড়ির, সে আর বলে বোঝানোর মতন না, হাঁটতে হাঁটতে পাসিনা বেরিয়ে গেছে, বুঝেছো? তা আমি ওখান থেকে জেরক্সগুলো নিয়ে চলে এসেছিলাম। এই তো মারি স্যারদের এখানে কিছু জিনিস আমার লাগবে, যেরকম পেন অয়েল, তারপরে কলগেট, ঘরের এই আইএমসি কোম্পানির, এগুলোই ব্যবহার করে থাকি। তো ফুরিয়ে গেছিলো, নিয়ে নিলাম আমার জন্য, বাড়ির জন্য। এখন এই যাচ্ছি, এখান থেকে টোটো বা অটো ধরে নেবো। আসলে কি জানো তো, ওই আমার ফ্ল্যাটের ওখানটায় যেতে একটা আর কি মেলা হচ্ছে, যার কারণে ওদিক দিয়ে গাড়ি যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। দেখি বাড়ি চলে আসলাম। এই তো বাইরে বেশ ভালোই, মানে একেবারে গরম বলা ঠিক হবে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তবে ঘরে আসলে গরম লাগছে, ফ্যান চালাতেই হচ্ছে, কিছু করার নেই। তো একটুখানি বসে নিই, রেস্ট নিয়ে নিই, তারপরে তাই আর কি যাব। এবার প্যাকিংগুলো শুরু করব। আজকে আমার জিম ছিল না, আজকে ছুটি, মানে একদিন সপ্তাহে একটা দিন ছুটি থাকে, তো এই জন্যই আজকে সেই দিনটা ছুটি। ভালো হয়েছে, একেতে আমার গা হাত ব্যথা, তো আজকে ছুটি একদিক দিয়ে ঠিক আছে। তাই তো এই সবেমাত্র প্যাকিংগুলো সব কমপ্লিট হলো, এবার আর কি ঘুমাবো। রাত হয়েছে বেশ অনেক, তো এবার ঘুমাতে হবে। আগামীকাল আবার কাজ সকাল থেকে শুরু। তো চলো, অনেকগুলো দিন তোমাদের সাথে ছুটি নিয়ে নিলাম, আজকের থেকে আবার মানে কন্টিনিউ, ঠিক আছে? আজকে ভিডিও পাবলিক করেছি, তো এই ভিডিওটা আগামীকাল যাবে। তা আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream. আর আমার দিনগুলো বেশ ভালোই কাটছে, জিমে গিয়ে আমি তো ভীষণ এনজয় করছি, আমার ভালোই লাগছে। মানে সন্ধ্যার থেকে মানে বোরিং ফিল হতো, তো সেই জিনিসটা না মানে মুডটাই একদম অন্যরকম হয়ে যাচ্ছে, চেঞ্জ পুরো। টাটা।